প্রধান উপদেষ্টার সাক্ষাৎ না পাওয়ায় হতাশা প্রকাশ টিউলিপ। বাংলাদেশ প্লট ও ফ্ল্যাট কেলেঙ্কারিসহ নানা অনিয়ম দুর্নীতির অভিযোগে মামলা ও তদন্তের মুখে থাকা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ও ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক শেষ পর্যন্ত লন্ডনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ পাননি। লন্ডন সফরে ইউনূসের সঙ্গে না হওয়ায় হতাশা প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের লেবার পার্টির সাবেক তথ্য প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক। বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি বলেন, লন্ডন সফরকালে অধ্যাপক ইউনূস সাক্ষাৎ করতে অস্বীকৃতি জানানোয় আমি সম্পূর্ণ হতাশ। গত 4ই জুন ইউনূসকে চিঠি দিয়ে লন্ডন সফরের সময় হাউস অব কমন্সে মধ্যভোজ বা চা পানের আমন্ত্রণ জানিয়েছেন টিউলিপ। তার দাবি, বাংলাদেশে তার বিরুদ্ধে দুর্নীতির যে তদন্ত চলছে, সেই বোঝাবুঝি দূর করতেই এই সাক্ষাৎ চেয়েছিলেন তিনি। তবে ইউনূসের দপ্তর থেকে এ বিষয়ে আনুষ্ঠানিকতা বা গ্রহণযোগ্যতা পাওয়া যায়নি। এর আগে ফিনান্সিয়াল টাইমসকে ডক্টর ইউনূস বলেছিলেন, টিউলিপের সঙ্গে দেখা করার কোনো প্রয়োজন নেই। তিনি বলেন, এটি একেবারে আইনি প্রক্রিয়া, এতে আমার ব্যক্তিগতভাবে অভিযুক্ত হওয়ার কোনো সুযোগ নেই। ইউনূস অভিযোগ করেন, শেখ হাসিনা দীর্ঘ 16 বছরের শাসন রাষ্ট্রক্ষমতাকে আত্মীয়-স্বজন ও ঘনিষ্ঠদের লুটপাটের সুযোগে রূপান্তরিত করেছিলেন। তার ভাষায়, এটি ছিল একটি প্রক্রিয়া। ইউনূস সাক্ষাৎ না পেয়ে বৃহস্পতিবার আবারও সব অভিযোগ অস্বীকার করলেন টিউলিপ। আমি রাজনৈতিক প্রতিহিংসার শিকার, প্রমাণ ছাড়া মনগড়া অভিযোগ, গণমাধ্যমকে অপপ্রচারের মামলা চালানো হচ্ছে। তিনি দাবি করেন, তিনি সত্যিই গুরুতর আইনি বিষয় হতো, তাহলে আমার আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করত, অথচ তারা এমন এক ঠিকানায় লিগ্যাল নোটিশ পাঠিয়েছে যেখানে আমি কোনোদিন থাকিইনি।